এরা রাজনীতি মানেই মনে করে কলহ সর্বস্ব রাজনীতি। এইসব ব্যক্তি মানুষদের কথা বলতে গেলে আমাকে নিন্দুক হতে হয়। কোনো পক্ষ কোনো পক্ষকে ছাড় দেবে না কুকথা ইত্যাদি বলার ক্ষেত্রে। সেটা খুব ভালো করে শিখেছেন, প্রশিক্ষণপ্রাপ্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
শুধুমাত্র রচনা ব্যানার্জি নয়, আরেকদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে বলছেন নরখাদক।
এইসব ব্যক্তি মানুষদের কথা বলতে গেলে আমাকে নিন্দুক হতে হয়। এরা ওই যে কথা বলছিলাম না, রাজনীতি করে, রাজনীতি মানেই মনে করে কলহ সর্বস্ব রাজনীতি। কোনো পক্ষ কোনো পক্ষকে ছাড় দেবে না কুকথা ইত্যাদি বলার ক্ষেত্রে। সেটা খুব ভালো করে শিখেছেন। সেক্ষেত্রে এরা প্রশিক্ষণপ্রাপ্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায় নামক ব্যক্তিরা, কুণাল ঘোষ নামক ব্যক্তিরা, এরা রাজনীতি মানেই বোঝেন ঝগড়া ঝগড়ি, কুকথা অকথা, মানুষকে বিব্রত করা, তার সম্মান কেড়ে নেওয়া, এটাই নাকি রাজনীতি বলে এরা মনে করেন। রাজনীতি করতে আসবেন না বলেন, নিজেরা কিন্তু তুমুল উদ্যোগে করেন। তো নরখাদক মানুষ নরখাদক হয়, মানুষ মানুষকে যখন হত্যা করে তখন তাদেরকে নরখাদকই বলতে হয়। সেই মানুষ তো আর খাদক হয় না, কারণ যাকে হত্যা করা হয় সে তো আর খাদ্য হয় না। তাদের খাদক হলেই একটা খাদ্য হওয়ার ব্যাপার থাকে। তো যে প্রাক্তন বিচারপতি সম্পর্কে এই মন্তব্য তিনি করেছেন, এই মন্তব্যের বাস্তবতা, বাস্তব ভিত্তি যদি খুঁজতে যাই সেটা নিতান্তই সময়ের অপব্যয় বলে আমি মনে করি। তিনি গালাগালি দিয়েছেন, গালাগালি দিতে অভ্যস্ত, তার রাজনীতি তাকে এটাই শিখিয়েছেন। যাকে নরখাদক বলেছেন তাতে তার কিছু যায় আসে না। সেই ব্যক্তি কেমন তার মূল্যায়ন ইত্যাদি করতে আমি এখন যাচ্ছি না, কারণ করার কোনো প্রশ্নই উঠছে না আমি আজকে যে বিষয় বলতে বসেছি। তবে তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন, তো এখন তাকে এই ধরনের গালাগাল, অসম্মান সহ্য করতে হবে।
আর তিনি যদি আবার পাল্টা ওনাকে নরখাদক না বলে নারী সম্মান লুণ্ঠনকারী বলেন, তাহলে বোধহয় ওদের রাজনীতির আসরটা ভালো জমে ওঠে। কিন্তু আমার তাতে কোনো রুচি নেই, এসব বিষয়ে আলোচনা করতেও আমার রুচিতে বাধে। যিনি বলেছেন তিনি তার দায় বহন করবেন এবং যাকে বলা হয়েছে তিনি তার সমুচিত উত্তর দেবেন, এটাই কাঙ্ক্ষিত।
দিদি, আমার শেষ প্রশ্ন, এর আগেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে বলেছেন যে কেন তার বউ থাকে না, বা আত্মীয়দের সাথে তার কেন সম্পর্ক নেই, বা আধ ঘন্টা যদি ইংলিশে তিনি স্পিচ দেন, মানে এই ধরনের ব্যক্তিগত আক্রমণ রাজনীতি থেকে নিয়ে আসা যায়, মানে আপনার কি মনে হয়?
আমি তো প্রথম থেকে সেটাই বোঝাতে চাইছি। এই মানুষরা রাজনীতির যে প্রকৃতি আজকে নির্ধারণ করে দিয়েছেন, যে রাজনীতি মানে এগুলো আক্রমণ, পাল্টা আক্রমণ, অকথা কুকথার প্রতিযোগিতা, এরা এই ক্ষতিটা করেছেন রাজনীতি সম্পর্কে। এরা এই যে প্রবল রাজনীতি বিষয়ে মানুষের মনে এই যে ধারণাগুলো জন্মিয়ে দিয়েছেন, এগুলো আমি মনে করি গোটা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানি করবার কে, কেন করবেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় সদ্য রাজনীতিতে যুক্ত হয়েছেন, তিনি যুক্ত হওয়ার পরে কি করছেন না করছেন দেখবেন। তিনি তার কাজ, তিনি একজন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মনে রাখা উচিত তিনি একটি গণতান্ত্রিক দেশের নাগরিক। গণতন্ত্রকে ব্যবহার করেই তিনি যে পদে রয়েছেন সে পদ থেকে এই কথাগুলো বলতে পারছেন, কিন্তু গণতান্ত্রিক রীতিনীতি তিনি জানেন না, বোঝেন না। রীতিনীতি হলো যিনি রাজনীতিতে যুক্ত হয়েছেন বিচারপতি পদ থেকে পদটা ত্যাগ করে বুঝতে হবে কেন তিনি ত্যাগ করেছেন। ত্যাগ করাটাও তো কঠিন, সে কঠিন কাজটা তিনি করেছেন, আমি তার প্রশংসা করতে বসিনি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তিনি রাজনীতিতে যাচ্ছেন, তার সক্ষেত্রে তিনি যুক্ত হয়েছেন। আমার মনে হয় গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় থাকে তাহলে তার উচিত ছিল বা আছে এখনও তাকে স্বাগত জানানো, যে আপনি আমাদের মতন রাজনীতির ক্ষেত্রে নেমেছেন, রাজনীতির জন্য দেশবাসীর কাছে যাচ্ছেন, রাজ্যবাসীর কাছে যাচ্ছেন, তাদের জন্য ভালো কাজ করবেন, আসুন হাত মেলাই, আমরা পরস্পর যারা সকলে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি, আপনি নতুন এসেছেন, আমরা আপনাকে সর্বতোভাবে সাহায্য করব এবং একসাথে মিলেমিশে কাজ করব।
এই রকম একটা শুভ বার্তা তিনি দিতে পারতেন রাজনীতির জগতে, তাহলে রাজনীতির শব্দটা একটা সদর্থ খুঁজে পেত। রাজনীতি আজকে কদর্থে ব্যবহৃত হয় এদেরই জন্য। আমি চাইব একজন কল্যাণকামী মানুষ হিসেবে রাজনীতি সেই সদর্থ খুঁজে পাক এবং এরা গণতান্ত্রিক আদর্শে দীক্ষিত হোক। পরস্পর পরস্পরকে গালাগালি দেওয়াটা সুরুচির পরিচায়ক নয়। মানুষ হিসাবে শ্রেষ্ঠ প্রাণী আমরা, মনুষ্যত্বেরও পরিচায়ক নয়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আমি জ্ঞান দিচ্ছি না, হয়তো আমাকেও আবার আক্রমণ করে বলবেন উনি তো খুব জ্ঞানদাতা জ্ঞানদাত্রী, এসব বলতে পারেন। আমি জ্ঞান দিচ্ছি না, আমার বোধ বুদ্ধি বিদ্যা আমাকে যা শিখিয়েছে সেই অনুযায়ী তাকে আমি বুঝবার চেষ্টা করলাম। আমার মনে হয় গণতান্ত্রিক আদর্শে দীক্ষিত সমস্ত বিশ্বাসী সমস্ত মানুষেরই উচিত গালাগালিটাকে সংস্কৃতি করে না তোলা, ব্যক্তি জীবনকে নিয়ে টানাটানি না করা, কাউকে অসম্মান না করা, তাতে নিজের সম্মানটাই বাড়ে।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।